আমার বাড়ি জেলা যশোর, যে জেলাতে বসে রে ভাই নানান ফুলের আসর। এই যশোর জেলার ফুল দিয়ে হয় অন্য জেলার বাসর। আমার বাড়ি জেলা যশোর, যে জেলাতে বসে রে ভাই নানান ফুলের আসর। যশোর জেলার ফুল দিয়ে হয় অন্য জেলার বাসর। আমার বাড়ি জেলা যশোর, যে জেলাতে বসে রে ভাই নানান ফুলের আসর। যশোর জেলার গুড় পাটালি সারা বিশ্ব সেরা, পরাণ ভরে খাবি যদি আইরে ছুটে তুরা। যশোর জেলার ছেলে পেলে শুদ্ধ ভাষায় কথা বলে, যশোর জেলার ছেলে পেলে শুদ্ধ ভাষায় কথা বলে। এই জেলাতে খুব সাহসী যুবক আর ওই কিশোর। আমার বাড়ি জেলা যশোর, যে জেলাতে বসে রে ভাই নানান ফুলের আসর।